নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম চলে আসলাম আজকে Ssc চাকরি বাতিল মামলার বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। গতকাল কিন্তু Ssc চাকরি বাতিল মামলা সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল, বাট শুনানি হয়নি। কেন হয়নি? কারণটা এটাই যে সোমবার পর্যন্ত কিন্তু আরও অনেক পিটিশনার এই কেসটার সাথে যোগ হয়েছে। এইটাই হলো গিয়ে মেন কারণ। এই জন্য কিন্তু প্রধান বিচারপতি কেসটা শোনেনি। বাট ডেট কিন্তু আবার পড়বে, খুব তাড়াতাড়ি ডেট পড়বে, বাট এখনও পর্যন্ত ডেটটা কিন্তু ঘোষণা করেনি সুপ্রিম কোর্ট। সো ঘোষণা করলে অবশ্যই সেই আপডেটটা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। সো বন্ধুরা চলুন এবং Ssc কি কি বলেছে সেটা আমরা জেনে নেব। সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য ও অবৈধ চাকরি প্রাপকদের সংখ্যা জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। সুপ্রিম কোর্টে অযোগ্য ও অবৈধ চাকরি প্রাপকদের সংখ্যা জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। অবশেষে সুপ্রিম কোর্টে অযোগ্য অবৈধভাবে চাকরি প্রাপকদের সংখ্যা জানালো Ssc. আজ গতকাল সুপ্রিম কোর্টে Ssc মামলার শুনানি ছিল। হলফনামা দিয়ে Ssc জানিয়েছে 2016-র নিয়োগে চারটি বিভাগে অযোগ্য চাকরি প্রার্থীদের সংখ্যা 1212টা অনলি। এর আগে 26,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার ও Ssc. Ssc তালিকা অনুযায়ী অযোগ্যদের সংখ্যা Ssc গ্রুপ সিতে অযোগ্যদের আছে 381, গ্রুপ সিতে 132 জন র্যাঙ্ক জাম্প করেছে এবং প্যানেলের বাইরে আছে 249 জন। গ্রুপ ডিতে অযোগ্যদের সংখ্যা 608টা, মানে total. Group D rank jump করেছে 237টা, গ্রুপ ডি প্যানেল বাইরে থেকে নিয়েছে 371টা। নবম দশম অযোগ্য টোটাল আছে 185টা। নবম দশমে তার মধ্যে র্যাঙ্ক জাম্প করেছে 74 জন এবং প্যানেলের বাইরে থেকে নিয়েছে 111 জন। একাদশ দ্বাদশকে একাদশ এবং দ্বাদশ অর্থাৎ 11-12-এ অযোগ্যদের সংখ্যা 38 এবং একাদশ অর্থাৎ এটা হলো গিয়ে মোট, আর হলো গিয়ে র্যাঙ্ক জাম্প করেছে এর মধ্যে 20টা এবং প্যানেলের বাইরে থেকে নেওয়া হয়েছে 18টা। সো টোটাল হলো 1212 জন। বলছে Ssc দুর্নীতি হয়েছে, আর কিন্তু দুর্নীতি হয়নি। একবার বলেছিল Ssc 7000 আছে, একবার বলেছিল 8000 আছে, একবার বলেছিল 4500 আছে, এখন আবার বলছে 1212টা। কোনটা ঠিক কোনটা ভুল কেউ জানে না, বাট ভিডিওটা দেখতে থাকুন, আপডেট পেতে থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।